আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা সেটা হতে হবে।
এটা কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহর মেহেরবানি, আপনাদের এই তারাগুনিয়াবাসীর দুই বছরের অপেক্ষার পিপাসা মিটবে আজ, ঠিক না? দুই বছরের অপেক্ষা পিপাসা আজকে আল্লাহ পাক নিবারণ করে দিবেন, মিটায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আচ্ছা আজকে একটু খেয়াল করেন,
না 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 কথা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু বলছি, তাফসীর কোরআন মাহফিলের প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কিছু বলতে চাচ্ছি না। আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের পুরে আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের পুরে হাদিসের পুরে আলাপ হবে। হাদিসের বাইরে কোন দলীয় আলাপ হবে না। এখানে এখানে কোন দলীয় আলাপ হবে না। এখানে দলবল নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে যুব যুব সমাজ তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করেছে। কে আয়োজন করেছে আপনারা জানেন? সব জানেন আপনারা। এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন। এখানে দল করতে আসেন আপনারা, তাফসীর কোরআন মাহফিলে বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন। আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা কিন্তু হতে হবে, তাফসীর কোরআনের পরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপি করতে আসেননি, কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের উপর বক্তব্য দিতে হবে।
তুমি হ্যাঁ, আপনি তো ওদেরকে হাত তুলেন কেন? আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই বসেন, সবাই বসে পড়েন। জি, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। মেহমান স্টেজে উঠেছেন, তিনি অবশ্যই আলোচনা করবেন। আপনারা সবাই বসে থাকেন, বসে পড়েন ইনশাআল্লাহ, বসে পড়েন। ভাই আলোচনা করবেন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়ুন। জি আলহামদুলিল্লাহ, সবাই বসে পড়েন ভাই, সবাই বসুন, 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 বসুন। লা ইলাহা ইল্লাল্লাহ। বসেন।
বসেন বসেন। লা ইলাহা, ইমানের দাবি নিয়ে বলছি, বসে পড়ুন, বসে পড়ুন। এক মিনিটও দেরি হবে না ভাই, এখনই আলোচনা করবেন, বসে পড়ুন। আপনারা বসলেই ভাই মাইক দেবেন, আহমদহু বলবেন ইনশাআল্লাহ। বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন ভাই, বসে পড়ুন, বসেন, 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 বসেন।
ভাই, কি হয়েছে, কি হয়েছে, হয়েছে কি, হয়েছে কি, হয়েছে কি? সমস্যা কি?
কি জানি, রাজনীতি ও তো বিল্লাল চেয়ারম্যান তো, ও তো বিএনপি করে।
ও উনি বিএনপি করে, যে চেয়ারম্যান উনি বিএনপি করে।
হ্যাঁ, বিএনপি করে।
তো মানে উনি হঠাৎ বাধা দিয়ে আর ওই যে যে লোক ওখানে ভিডিও দিল উনি কি
আমি বলতে পারবো না, আমি
মুরব্বী?